আসসালামু আলাইকুম, শাওমি প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। ইএসপিএন ক্রিকইনফোর অ্যানালিস্ট সিদ্ধার্থ মঙ্গা তিনি একটা আর্টিকেল লিখেছেন এবং সে আর্টিকেলে মেনশন করেছেন বরুণ চক্রবর্তী এই মুহূর্তে অপোনেন্ট টিমের অ্যানালিস্টদের জন্য অত্যন্ত বড় মাথা ব্যথার কারণ। শুধুমাত্র ব্যাটসম্যানরা না, অপোনেন্ট টিমের অ্যানালিস্টরাও তাকে ডিকোড করতে পারছেন না। গতকাল আমরা একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে মেনশন করেছিলাম যে বরুণ চক্রবর্তী তার লেগ ব্রেক এবং গুগলি দুইটাই তিনি সাইড ওয়াইজ রিলিজ করেন, কিন্তু পার্থক্যের জায়গাটা হচ্ছে গুগলি যখন তিনি করেন সেটা যায় স্ক্র্যাম্বলড সিম ওয়েতে, আর যখন লেগ ব্রেক করেন তখন সেটা ওই থার্ড ম্যানের দিকে সিমটা পয়েন্ট আউট করা থাকে, এইভাবে যায়। ব্যাটসম্যানরা এই একটা জায়গায় বরুণ চক্রবর্তীকে পার্থক্য নিরূপণ করতে পারেন যে তিনি কোনটা গুগলি করছেন কোনটা লেগ ব্রেক করছেন সিমের অবস্থান দেখে, আদারওয়াইজ রিলিজ দেখে বোঝার কোনো উপায় নেই, কারণ দুটা রিলিজই তিনি করেন সাইড ওয়াইজ। কিন্তু গতকালকে সিদ্ধার্থ মঙ্গা যে কারণে আসলে বলেছেন যে এখন অ্যানালিস্টদের অত্যন্ত বড় মাথা ব্যথার কারণ, গতকালকে ব্রেসওয়েলকে যে বলটায় বরুণ চক্রবর্তী আউট করেছেন সে বলটা একটা টিপিক্যাল লেগ ব্রেক ছিল, কিন্তু লেগ ব্রেক থাকার পরও সেই বলটা গিয়েছিল স্ক্র্যাম্বলড সিম ওয়েতে। আমরা একটু আগে বলছিলাম, গতকালকে আমরা দেখিয়েছিলাম এই স্ক্র্যাম্বলড সিম ওয়েতে যায় তার গুগলি, লেগ ব্রেক না, লেগ ব্রেক নর্মাল সিম পজিশনে যায়। এখন ব্যাটসম্যানরা ওই যে লেগ ব্রেক আর গুগলি পার্থক্যটাই করতেন তার স্ক্র্যাম্বলড সিম নাকি নর্মাল সিম সেই অনুযায়ী। তবে গতকাল ব্রেসওয়েলকে যখন তিনি আউট করলেন একটা স্ক্র্যাম্বলড সিম ওয়েতে লেগ ব্রেক করে, এটা কিন্তু অ্যানালিস্টদের জন্য একটা অত্যন্ত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে যে এখন তাহলে তার টিমের ব্যাটারদেরকে কি পরামর্শ দিবেন, তার গুগলি এবং সেই সঙ্গে লেগ ব্রেকটা বুঝবেন কিভাবে। একটু কম্পেয়ার করে দেখায়, নর্মাল লেগ ব্রেক যেটা তিনি আগেও করেছেন নর্মাল সিম ওয়েতে, আর কালকে ব্রেসওয়েলকে যে বলটা আউট করেছেন সেটা হচ্ছে স্ক্র্যাম্বলড সিম ওয়েতে। দুটোই লেগ ব্রেক, দুটোর টার্নের ডিরেকশনটা এক, কিন্তু দুটোর সিম পজিশনটা ডিফারেন্ট। সো এই জায়গাটাতেই আলটিমেটলি এই মুহূর্তে আলোচনার বিষয় যে বরুণ চক্রবর্তীকে কেন আপনাকে সমীহ করতেই হবে, কারণ তার লেগ ব্রেক কোনটা গুগলি কোনটা সেটা বুঝে ওঠাটা এখন আরও অনেক বেশি মাত্রায় ডিফিকাল্ট হয়ে গেল। এমনিতে নর্মালি গতকালকে আমরা যেমনটা দেখিয়েছিলাম যে বরুণ চক্রবর্তী যেভাবে নিজেকে আপগ্রেড করেছেন সেক্ষেত্রে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে তার গুগলি এবং লেগ ব্রেক বোঝার কোনো উপায় নাই যে কোনটা তিনি গুগলি করছেন কোনটা তিনি লেগ ব্রেক করছেন। লেগ ব্রেক এবং গুগলি দুইটাই সাইড ওয়াইজ রিলিজ তিনি করছেন, শুধুমাত্র গুগলি করার সময় মিডল ফিঙ্গারটাকে সরিয়ে ফেলছেন বা খুব বেশি জোর দিচ্ছেন না। তারপরও এই জায়গাটা আপনি শুধুমাত্র স্লো মোশন ভিডিওতেই বুঝতে পারবেন। তো ব্যাটাররা আলটিমেটলি কিছুটা হলেও ডিটেক্ট করতে পারছিলেন কিভাবে সিম পজিশনটা দেখে। আমরা যদি একটু খেয়াল করে দেখাই যে যখন তিনি লেগ ব্রেক করছেন তখন সিমের পজিশনটা ওই যে আমাদের পৃথিবী যেভাবে ঘুরে থার্ড ম্যানের দিকে সিম পজিশনটা রেখে, আর গুগলিটার ক্ষেত্রে স্ক্র্যাম্বল সিম ওয়েতে। এটাই গতকাল পর্যন্ত আমরা আসলে Analysis যেরকমভাবে করছিলাম যে ব্যাটসম্যানকে সলা পরামর্শ দেওয়ার ক্ষেত্রে এইভাবে করা যায়, কিন্তু গতকাল বরুণ চক্রবর্তী হঠাৎ করে আরেকটা ভ্যারিয়েশন দেখালেন, যে ভ্যারিয়েশনটা এরকম যে তার টিপিক্যাল লেগ ব্রেকটাও স্ক্র্যাম্বলড সিম ওয়েতে যাচ্ছে। সো এই জায়গাটাতে আসলে সত্যিকারের অর্থে আপনি মানে তার প্রশংসা করতে বাধ্য যে কত ধরনের ভ্যারিয়েশন তিনি সত্যিকারের অর্থে ইমপ্লিমেন্ট করা শুরু করেছেন।
এই জায়গাটায় গতকালকে আমরা বলেছিলাম যে বরুণ চক্রবর্তী যখন দু হাজার একুশ বাইশ সালে তিনি ছিলেন, তার আস্তে আস্তে তার গুগলি, তার টপ স্পিন, এই জায়গাগুলো ব্যাটসম্যানরা অনেক বেশি মাত্রা ডিটেক্ট করা শুরু করে দিয়েছিলেন। বাট কোথায় তিনি পরিবর্তনটা এসে এনেছিলেন, তার ব্যক্তিগত কোচ এসসি প্রতিভান তিনি একটা কথা বলেছিলেন যে আসলে বরুণ চক্রবর্তী তার স্টক ডেলিভারি অর্থাৎ লেগ ব্রেক নিয়ে কাজ করা শুরু করেছিলেন, কারণ স্টক ডেলিভারিটাই যদি সামঞ্জস্যপূর্ণ না হয় সেক্ষেত্রে তো একজন বোলারের কোনো কিছুই থাকে না। এবং স্টক ডেলিভারিটার জায়গায় তিনি আগে সাইড স্পিন নির্ভর বোলিং করতেন, এসসি প্রতিভান তাকে নিয়ে কাজ করেছেন এবং সেখানে তাকে ওভার স্পিনে পারদর্শী করেছেন। এবং সেক্ষেত্রে একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে এর আগে চার বছরে, মানে গেল আসরের আইপিএল এর আগে চার বছরে লেগ ব্রেক করে তিনি দুশো সত্তরটা বল থেকে সম্ভবত ছয়টা উইকেট পেয়েছিলেন। এক্স্যাক্ট পরিসংখ্যানটা আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন। তবে এই একটা আসরে অর্থাৎ দু হাজার চব্বিশ আসরে লেগ ব্রেক বল করে তিনি একশো তেইশ বা একশো সাতাশটা বল করেছেন, সেখান থেকে সাতটা উইকেট আদায় করতে পেরেছেন। সো এই জায়গাটাই আপনি পার্থক্যটা বুঝতে পারবেন যে আসলে একটা আসরেই তিনি ছয় সাতটা উইকেট শুধুমাত্র লেগ ব্রেক করে করেছেন, আর যেখানে এর আগে চার বছরে তিনি মাত্র ছয়টা বা সাতটা উইকেট তিনি পেয়েছিলেন লেগ ব্রেক করে। সো এটাই পার্থক্যটা বোঝা যায় যে আসলে ব্যক্তিগতভাবে তিনি কিভাবে কাজ করেছেন এবং কিভাবে তিনি ফেরত এসেছেন। আরেকটা বিষয় এসি প্রতিভাম তিনি বলেছেন, সেটা হচ্ছে যে বরুণ চক্রবর্তী এখন তিনি তার রান আপটা যেহেতু পরিবর্তন করেছেন, রান আপটা কিন্তু অনেক জোরে রান আপ নিয়ে দৌড়ে আসছেন এবং এক্ষেত্রে যে বিষয়টা ঘটেছে এখন তিনি ফোর্সটা জেনারেট করেন lower portion of the body থেকে। আগে ফোর্সটা জেনারেট করতেন তার শোল্ডার থেকে, বাট এখন তিনি lower portion of the body থেকে জেনারেট করেন ফোর্সটা। সো এই জায়গায়ও কাজটা করেছেন। সো কোচিং প্যাটার্নটা আসলে অনেক কিছু পরিবর্তন করে ফেলতে পারে। আমরা এই লাস্টের দিকের কথাগুলো গতকালকের ভিডিওতেও বলেছি, কিন্তু যেটা আসলে বলি নাই বা যেটা নতুন করে চোখে পড়েছে সেটা হচ্ছে ওই যে স্ক্র্যাম্বল সিম ওয়েতে লেগ ব্রেকও করছেন, স্ক্র্যাম্বল সিম ওয়েতে গুগলিও করছেন, আবার স্ক্র্যাম্বল সিম ওয়েতে লেগ ব্রেক, আবার সেই সঙ্গে টিপিক্যাল স্পিনিং গ্রিপে লেগ ব্রেক করছেন, যেটা আসলে বরুণ চক্রবর্তীকে অনেক বেশি মাত্রায় আনপ্লেয়েবল করে তুলছে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।